হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা ব্যঞ্জন বর্ণ শিখব। তাহলে চলো আমরা কথা না বাড়িয়ে পড়াশোনায় ফিরে যাই। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঝ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তন্য, প, ফ, ব, ভ, ম, অন্তস্তীয় জ, র, ল, তালবস্য, মূর্ধন্যস্য, দন্তস্য, হ, ডয় শূন্য র, ডয় শূন্য র, অন্তস্তীয়, খণ্ডত, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। বন্ধুরা, তোমরা যদি এইরকম মজার মজার ভিডিও আরও দেখতে চাও তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকো। তাহলে আজ আসি, আল্লাহ হাফেজ।